আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
But
চলে আসি নিউ গোধূলি ফ্যাশন। দেখতেছেন আমরা বিশাল বড় শোরুম, কিন্তু ভাইদের তিনটি শোরুম আছে এখানে, সবগুলো হোলসেল সব।
sometime very bad boy.
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে।
তুই যখন কথা বলে তুই বলবি না, ভিডিও করতেছে কথা বলা যাবে না, তুই যদি কথা বলিস ওই যে পান নিচে এটা এটা আর একটা দিবার গেছিলাম এক থাপ্পড় তাই দৌড়ে আর দাঁড়াইনি, ওই যে ওর সাথে ধরে না আর একটা।
অনেক অনেক কালেকশন আছে, আপনার ব্লাউজের কালেকশন অনেক আছে, অনেক ব্লাউজের কালেকশন আছে। যারা পূজা উপলক্ষে ভাইদের এখানে কিন্তু ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট উপলক্ষে নিতে পারবেন আপনারা। যারা হোলসেল যোগাযোগ করবেন খুচরো নিতে পারবেন কিন্তু আমাদের কাছে দেখে আপনারা আসলে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমাদের সঙ্গে ভাই আছেন।
একেবারেই পূজা উপলক্ষে নতুন কালেকশন নিয়ে চলে আসছি, যেটা একেবারেই নিউ কালেকশন, পূজায় কড়ি ব্লাউজের কালেকশন। দেখেন নিজে যে কড়িটা আছে এবং হাতায় দেখেন এই ব্লাউজটার নাম হচ্ছে কড়ি blouse. New version, new collection, latest collection, একেবারেই নিউ, একেবারেই নিউ, একেবারে পূজার নতুন চমক। যদি বলেন পূজা নতুন কিছু থাকবে না, হবে না, তা কি হয়? নতুন কিছু ছাড়া, নতুন লেটেস্ট কালেকশন ছাড়া পূজা উদযাপন করাটা কেমন হবে বলেন? তো সেই দিকে আপনাদের কাস্টমারের চাহিদার দিকে লক্ষ্য রেখেই আমরা এটা আমাদের নতুন কালেকশন, যদিও আরও কালেকশন আসতেছে, আসবে, কালেকশন শুরু। দুর্গার ব্লাউজ, পূজার ব্লাউজ সহ অন্যান্য ব্লাউজ আপনারা পাবেন, আজ থেকে আসা শুরু হয়েছে, আপনারা পেয়ে যাবেন। দেখেন কালেকশন আমাদের পেজে নজর রাখবেন, পেয়ে যাবেন। নিউ গোধূলি ফ্যাশন মানেই তো নতুনত্ব, নিউ গোধূলি ফ্যাশন মানেই নতুন চমক, নিউ গোধূলি ফ্যাশন মানেই আনকমন, নিউ গোধূলি ফ্যাশন মানেই সবচেয়ে কম দাম এবং লেটেস্ট বেস্ট কোয়ালিটি। এই দেখেন কালারগুলো শুধু দেখে যান, আপনার হালকা শাড়ি, ডিপ শাড়ি, যে কোনো শাড়ির সাথে যে কোনো কালার আপনার ম্যাচিংয়ের জন্য আপনাকে টেনশন করতে হবে। দেখেন যে আপনারা চান হালকা, না নেভি ব্লু, না রয়্যাল ব্লু, না আকাশি, না ফিরোজা, যে কোনো কম্বিনেশনে, যে কোনো কন্ডিশনেই আমরা কম্বিনেশনের আমাদের কোনো অভাব নাই। আপনি চাইলেই ব্লাউজগুলো পেয়ে যাবেন। আপনি ব্লাউজগুলো শুধু দেখতে থাকেন, একেবারে চমক দেখেন, চমকের চমক, পূজার চমক দেখেন, ভালো লাগার মতো। ব্যাক সাইডটা দেখেন, শুধু ফ্রন্ট সাইড দেখাচ্ছি, মনে নাই ব্যাক সাইড দেখাতে। আপনারা জানেন Godhuli fashion Dhaka new market Noor ম্যানশনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 18, দোকান নাম্বার 4, দোকান নাম্বার 22, ঢাকা নিউ সুপার এবং নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়ার সাথেই গোধূলি ফ্যাশন দ্বিতীয় তলায় আপনার দোকান নাম্বার 18, দোকান নম্বর 4 এবং দোকান নম্বর 22-এ আসলে আপনি পেয়ে যাবেন আমাদের। আমরা মূলত হোলসেলার, আমরা সরাসরি ইন্ডিয়া, চায়না, থাইল্যান্ড থেকে প্রোডাক্ট আমদানি করে থাকি, যে কারণে আমাদের কাছে আপনি বেস্ট কোয়ালিটিটা পাবেন। আমরা কোয়ালিটির সাথে আপোষ করি না এবং সবসময়ের জন্য নতুন নতুন কালেকশন করে থাকি এবং আমরা সবচেয়ে কম দামে প্রোডাক্ট সেল করে থাকি, এটা আমাদের বৈশিষ্ট্য। আপনি দেখেন রেড কালারটা, একেবারে যারা টকটকা রেড চান তাদের জন্য দেখেন। রেডটা একেবারে যারা সিঁদুর লাল চান, কড়া লাল চান, যে কাঁচা লঙ্কা লাল, তাদের জন্য দেখেন। ব্ল্যাকটা যারা চান, ব্ল্যাক একেবারেই ব্ল্যাক চান, দেখেন কাজ, দেখেন হাতা, দেখেন, হ্যাঁ একেবারেই নিউ পূজার কালেকশন। দাম যে দাম হয় আমরা ওই দাম রাখতে পারতেছি না, যেহেতু আপনারা জানেন আমরা পূজা উপলক্ষে ডিসকাউন্ট চলে, অফার চলে। অফার মূল্য রাখছি, খুচরা মূল্য মাত্র 1100 টাকা। একেবারে হয়তো ভাববেন যে এত কমে কি করে সম্ভব। হ্যাঁ, গোধূলি ফ্যাশনে সবকিছুই সম্ভব, যেহেতু আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি। তো ঠিক।
তো বেশ অ্যাড্রেসটা দিয়েছে আপনার নিউ গোধূলি ফ্যাশন নূর মেনশন দোতলা আসে পেয়ে যাবেন আপনার। এখানে এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনার যোগাযোগ করে চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।